দেশবাসী, আপনারা সকলেই জানেন যে সারা পৃথিবীর ইতিহাসে এরকম জঘন্যতম ছাত্র গণহত্যা শেখ হাসিনা ছাড়া আর কেউ করেছে, খুব তেমন একটা প্রমাণ নেই। এর মধ্যে শুধু একজনই আছে, নেতানিয়াহু। নেতানিয়াহু ইসরায়েলের স্বৈরাচার, যে ফিলিস্তিনের জনগণকে, ফিলিস্তিনের শিশু, নারী, বৃদ্ধ সকলকে সমানে হত্যা করছে। লেডি নেতানিয়াহু কসাই, গণহত্যাকারী, খুনি, ছাত্র হত্যাকারী শেখ হাসিনা আমার দেশের ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে যেভাবে গণহত্যা করেছে, এর শোধ নিতে হবে সকলকে, এর প্রতিশোধ নিতে হবে, প্রতিশোধ নিতে হবে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে। আমরা আবু সাঈদের শপথ নিয়েছি, আমরা সকল শহীদ ছাত্রছাত্রী ভাই বোনদের শহীদদের শপথ নিয়েছি, যে কোনো মূল্যে, যে কোনো অবস্থায় খুনি শেখ হাসিনার পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরব না, আমরা কেউ ঘরে ফিরব না। শেখ হাসিনাকে স্পষ্ট করে বলি, আপনি আপনি করে বলতে তো লজ্জা লাগছে, ঘৃণা লাগছে। তারপরে বলছি, আপনার কোনো লাজ লজ্জা শরম কিচ্ছু নাই। আপনি নেতানিয়াহুর মতো বাংলাদেশের নেতা, লেডি নেতানিয়াহু সেজে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে যেভাবে খুন করেছেন, এখনো পদত্যাগ করছেন না। আপনি বিটিভির জন্য কান্না করছেন, আপনি মেট্রো রেলের জন্য কান্না করছেন, আপনি স্থাপনার জন্য কান্না করছেন। এগুলো আপনার বাবার? এগুলো আমাদের টাকার, আমাদের বাবার টাকার, ছাত্রছাত্রীদের বাবার টাকার, অভিভাবকদের টাকার। তোমার কি? তুমি খুনের দায়ে, খুনের দায় স্বীকার করে এখনই তোমার পদত্যাগ করতে হবে, এখনই। যদি পদত্যাগ না করো, যদি পদত্যাগ না করো, শ্রীলঙ্কার চেয়ে ভয়াবহ পরিস্থিতি বাংলাদেশের মধ্যে দিয়ে যাবে। এবং শ্রীলঙ্কাতে যেভাবে শ্রীলঙ্কার রাজপ্রাসাদ দখল করেছিল ছাত্র শ্রমিক জনতা, ঠিক বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা, মেহনতি মানুষ, ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী, সাংবাদিক সকলে মিলে তোমাকে টেনে হিঁচড়ে নামানো হবে। এর সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। আর্মির কাছে মেসেজ দিতে চাই, সেনাবাহিনী, আপনার পোশাক, আপনার খাওয়া দাওয়া, আপনার পরিবারের লালন পালন সব বাংলাদেশের জনগণ করে। জনগণের দিকে অস্ত্র তাক করবেন না, জনগণের দিকে অস্ত্র তাক করবেন না। ব্যারাকে ফিরে যান, শেখ হাসিনার থেকে ক্ষমতা কেড়ে নেন, ভারতের দালালি করবেন না।
সেনাবাহিনীকে বলছি, ভারতের দালালি করবেন না। সেনাবাহিনীর 300-400 অফিসার ভারতের দালালি করে জনগণের উপরে গুলি ছুড়েছে, ছাত্র হত্যা করেছে। এর দায় সেনাবাহিনীর সকল সদস্যের না। আমি বাংলাদেশের সেনাবাহিনীর সকল সদস্যকে আহ্বান জানাতে চাই, যে সমস্ত অফিসার্স, যে সমস্ত সেনাবাহিনীর কমান্ডাররা জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে, তাদেরকে আপনারা দেখে নেন। জনগণের পক্ষ থেকে নির্দেশ আসছে, আপনারা যেহেতু জনগণের টাকায় খান, জনগণের টাকায় ঘুমান, জনগণের টাকায় আরাম আয়েশ করেন, জনগণের টাকায় জাতিসংঘ মিশনে যান, জনগণের টাকায় সব কিছু করেন, পরিবার পালেন, আপনাদের কাজ জনগণের দিকে অস্ত্র তাক করা না। এমনি আপনাদের বদনাম, এমনি আপনাদের বদনাম। বিডিআর হত্যাকাণ্ডে এতগুলো সেনাবাহিনী অফিসার হত্যা শিকার হয়েছে, আপনারা এর শোধ নেন নাই। কে হত্যা করেছে সেনাবাহিনী সদস্যদেরকে? শেখ হাসিনার নেতৃত্বে ভারত বাংলাদেশের সেনা অফিসারদের হত্যা করেছে বিডিআর হত্যাকাণ্ডের সময়। আপনারা তার শোধ নিয়েছেন? আপনারা তার শোধ নেন নাই। আপনাদের কাজ লেফট রাইট করা না, ভারতের দালালি করা না। আপনাদের কাজ জনগণের পক্ষে বন্দুক নেয়া, জনগণের পক্ষে বন্দুক চালানো, হাসিনার স্বৈরাচারী খুনি হাসিনার পক্ষে বন্দুক চালানো নয়। সাংবাদিকদেরকে বলি, এখনো যে সমস্ত টিভি, যে সমস্ত পত্রিকার সাংবাদিক, সম্পাদক, সম্পাদক মণ্ডলী, মালিক পক্ষ জনগণের পক্ষে অবস্থান নেয় নাই, এখনো হাসিনার গোলামি করছে, এখনো হাসিনার দালালি করছে, তাদেরকে আমরা চিহ্নিত করেছি। আজকে ছাত্র সমাবেশ, ছাত্র গণসমাবেশের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনারা যদি তাদের ছাত্র আন্দোলন, গণ আন্দোলনের নিউজ ঠিক মতো না দেন, লুকান, হাইড করেন, উল্টা নিউজ করেন, তাহলে কি হবে পরিণতি জানেন না। কি হবে পরিণতি জানেন না। ছাত্রছাত্রীদেরকে আমরা দমিয়ে রাখতে পারবো না। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। মুক্তি না হলে মৃত্যু। আমাদের মুক্তি, জনগণের মুক্তি, না হলে আমাদের মৃত্যু। সেটাই সেই দিকে যাচ্ছে। মৃত্যুর মিছিল শয়ে শয়ে, হাজারে হাজারে, লাখে লাখে হওয়ার আগে খুনি শেখ হাসিনাকে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে তুমি বাংলাদেশ ছাড়বা, না হলে তোমাকে বেশি না, তিনটা ছাত্র গণহত্যার দায়ে তোমার ফাঁসি দেওয়া হবে, বিচার হবে। বিডিআর হত্যাকাণ্ডের কারণে, সেনাবাহিনী সদস্যদের হত্যাকাণ্ডের কারণে তোমার ফাঁসি হবে। হেফাজতের ঘটনায় শত শত হাজার হাজার মানুষ হত্যাকাণ্ডের কারণে তোমার ফাঁসি হবে। সর্বশেষে ছাত্র হত্যা, ছাত্র গণহত্যার কারণে তোমার ফাঁসি হবে। দ্রুত জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করো। সেনাবাহিনীকে আবারও বলতে চাই, শুনছি ভারত সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করে, তুমি ভারতের খাও না সেনাবাহিনীর সদস্যরা। সেনাবাহিনী প্রধানকে বলছি, আপনি ভারতের খান না, বাংলাদেশের জনগণের টাকা খান, ছাত্রছাত্রী ভাই বোনদের, অভিভাবকদের টাকা খান।